আসসালামু আলাইকুম। কুমিল্লা টাওয়ার হসপিটাল মানুষের জীবন নিয়ে কিভাবে ছিনিমিনি খেলছে তার কয়েকটি উদাহরণ তুলে ধরতে চাই আপনাদের সামনে। রোগীর নাম হলো মোসাম্মদ শিউলি আক্তার। তার ডেলিভারি কেস ছিল। তো শিউলি আক্তারের ডেলিভারি হওয়ার আগে ডাক্তারের চিকিৎসা করে দেখছে যে ওনার প্রায় 10 ব্যাগ রক্ত লাগবে। তো 10 ব্যাগ রক্ত লাগার পরে এই কথা ডক্টর বলার পরে প্রায় রোগীর গার্ডিয়ান যারা, ওরা প্রায় সাতজন রক্তদানকারীকে ঠিক করেছেন রক্ত দেওয়ার জন্য। সন্ধ্যা প্রায় 8টার দিকে শিউলি আক্তারের সিজার হয়। রোগীর গার্ডিয়ান ডক্টরকে বলে, ব্লাড দেওয়ার জন্য যে সাতজনকে আনা হয়েছে ওদের থেকে কি রক্ত নেবেন? তো ডক্টর বলতেছে যে এখন আর রক্ত লাগবে না, ওদেরকে বলেন যে চলে যাওয়ার জন্য। ব্লাড দেওয়ার জন্য যে সাতজনকে আনা হয়েছে, ডাক্তারের নিষেধের পর ওই সাতজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে। শিউলি আক্তারের অপারেশন প্রায় 7টা বাজে সাকসেস হয়েছে। অপারেশন হওয়ার পর উনি খুব ভালো ছিলেন, বাট উনি কথা বলছিলেন সবার সাথে। কিন্তু প্রায় রাতের 1টার দিকে উনি ছটফট করানো শুরু করছে, চোখ উল্টানো শুরু করে দিচ্ছে। এরপরে ডাক্তার এসে এরপর ওনাকে চিকিৎসা টিকিৎসা দেওয়ার পরে বলতেছে যে, ফট করে বলতেছে ওনার রক্ত লাগবে। আধা ঘন্টার ভিতরে বলতেছে যে ইমার্জেন্সি রক্ত লাগবে। তো রোগীর গার্ডিয়ান যারা, তারা আধা ঘন্টার ভিতরে একজনকে ঠিক করছে, করার পরে আনছে। আনার পর প্রায় 1টার দিকে, প্রায় 2টার দিকে রোগী মারা গেছে। ডক্টর পরে এই মরা শরীরের উপরে প্রায় 2 থেকে 3 ব্যাগ রক্ত পুশ করলেন। এর আগে কিন্তু রোগী দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় নিয়েছে। তারপর আরেকটা ডাক্তার আসি ওনাকে চেক করছেন, চেক করার পরে বলছেন উনি রক্তের অভাবে, রক্ত শূন্যতার কারণে উনি মারা গেছেন। এটি কি মানুষের জীবন নিয়ে খেলা নয়? এই হসপিটালের বিরুদ্ধে মানুষের অনেক অভিযোগ আছে। এখানে বিভিন্ন ভুয়া ডাক্তার নিয়োগ দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে এবং এই হসপিটালের ডক্টর, নার্স, কর্মকর্তা, কর্মচারী নিয়োগ দেওয়া হয় সুপারিশের মাধ্যমে। এই ভুয়া ডাক্তার নিয়োগ দেওয়ার কারণে বিভিন্ন ধরনের ভুলভাল রিপোর্ট দেয়, প্রয়োজন ছাড়া আইসিইউতে ভর্তি, ভুল চিকিৎসা, মৃত্যু সহ নানান ধরনের অভিযোগ আছে। তার জন্য খবরের শিরোনাম হতে হয় এই মেডিকেল সেন্টারকে। আশা করি প্রশাসন এই হসপিটালকে নজরদারিতে রাখবেন। উন্নত মানের চিকিৎসা এবং আইসিইউ থাকার কারণে কুমিল্লা রোগীদের শেষ ভরসা হলো এই মেডিকেল সেন্টার। এই ভুয়া ডাক্তারদের হাতে এত রোগী মারা যাওয়ার পরও তারা কেন সচেতন হচ্ছে না? তাদের খুঁটির জোর কোথায়? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, আশা করি কমেন্ট বক্সে জানাবেন। এই কুমিল্লা টাওয়ার নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন অভিযোগ আছে। এখানকার ডাক্তাররা রোগীদের সাথে খারাপ আচরণ করে, এমনকি মহিলা রোগীদের বিশেষ জায়গায় হাত দেয়। এই অভিযোগের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এই হাসপাতাল নিয়ে উদাহরণ দিতে গেলে তা কখনো শেষ হবে না। কিভাবে শিউলি আক্তারকে মারা হয়েছে সংক্ষিপ্ত আকারে তার বড় বোন থেকে শোনো।
কি সমস্যার কারণে মারা গেছে?
প্রথম বলছে রক্ত লাগবে।
হ্যাঁ।
রক্ত লাগবে তো, এরপরে রক্ত দেয় না। তো লাগলে আমরা বলবো। এরপরে 10টার দিকে কথা বলছি, রাত 2টা বাজে, 1টা বাজে, রক্ত 4-5 ব্যাগ লাগবে। এই টাইমে গাম টাম ছুটি গেছে, গাম টাম ছুটি, এরপরে চোখ মুখ উল্টে টানা দিয়ে লাইছে। সিস্টার করে ডাকিনছে, সিস্টার আবার দু দু করি আইসিইউতে নলে। আইসিইউতে নিয়ে আবার 4-5 ব্যাগ রক্ত লাগবে। প্রথম লাগে না, এরপরে লাগবে। প্রথম মানুষ আনি আমরা হাজির করছি রক্ত দিবার জন্য, হাতের কাছে রক্ত লাগবে, সিজারের পরে রক্ত লাগবে, এরপর হাতের রক্ত দিব, পরে দেখা যাবে। এই কথা বলে আর রাতের 1টা বাজে, হাতের তিন চার ব্যাগ লাগবে। এবারে কি হয়েছে, এবারে হাতের আইজ মানে হাতে কব, হেলার কারণে তো আইজ আমার বোন মৃত্যুর পথে গেছে। তিনটা বাচ্চা ছোট ছোট পথে দেখে যায় গো।
ডাক্তারদের অবহেলার কারণে, রক্ত না দেওয়ার কারণে আজ এই মাসুম বাচ্চার মা মারা গেছে। কিন্তু এই বাচ্চার একটাবার বোঝার সুযোগ হলো না তার মা দেখতে আসলে কেমন। তার মায়ের এক ফোঁটা দুধ মুখে নিতে পারেনি। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই মাসুম বাচ্চার মতোই আর যেন কেউ মা না হারায়, সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দেন।